রাম দা হকি নিয়ে আমাদেরকে জিম্মি করে রাখে সেখানে প্রশাসন যে গুচুর মুচুর গুচুর মুচুর ফুছুর ফুচুর করে যদি ছাড় দেই নেই আর এখন কা করে ছাড় দেবো এত তো সহজে না আমরা হেরে যেতে আসি নাই আমরা বিজয়ী হতে এসেছি বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য এসেছি মকুল বাড়িয়ার যে পাতাবুনিয়া গ্রাম সেখানে আমরা একটি স্মরণসভায় গিয়ে আপনারা দেখেছেন যে কি পরিস্থিতির আমরা সম্মুখীন হয়েছিলাম যদি আমাদের এখানে যে দুয়ারেশ মোটর সাইকেল ছিল আমরাও চাইলে সে যে কোনো ঘটনা মোকাবেলা করতে পারতাম কিন্তু আমরা চাই নাই যে এলাকায় কোনো সংঘাত হোক সহিংসতা হোক কিংবা এলাকার পরিস্থিতির উত্তপ্ত হোক একটা ঘটনা আমি এখন পর্যন্ত মিডিয়ায় কথা বলি নাই কারণ বিষয়গুলো আমরা আলাপ আলোচনার মাধ্যমে সমাধান করতে চেয়েছিলাম যে ঘটনাটাকে রংচং মাখিয়ে প্রচার করা হচ্ছে সেটি ছিল যে চরবিশ্বাস বাজারের চান্দিনা ভিটি যেটা বলে বাজারের যারা দোকান দেয় সরকারি খাস জমিতে ম্যাক্সিমাম বাজারগুলো হয় ব্যবসায়ীর একটা ডিসিআর কাটায় সেই ডিসিআর কাটানোর পরে প্রত্যেক বছর সরকারকে খাজনা দেয় তারা তো সেটা শতাংশে দুইশো টাকা সেই হিসেবে সরকার বরাদ্দ দেয় হাফ শতাংশ করে যার এই রাজস্ব সে একশো টাকা কিন্তু কিছুদিন আগে যখন আমি আমাদের গ্রামে যাই বাজারের ব্যবসায়ীরা আমার কাছে জানায় যে ইউনিয়ন বিএনপির সভাপতি বাখের বিশ্বাস সে ডিসি এবং ইউনো সবার সাথে কথা বলে সে এটাকে ডিসিআর কাটাই দিবে তার জন্য পঁয়ত্রিশ হাজার টাকা করে ধার্য করেছে কয়েকজনের কাছ থেকে টাকাও নিয়েছে তখন আমি বললাম এখানে তো পঁয়ত্রিশ হাজার টাকা নেওয়ার কথা না সর্বোচ্চ দুই তিন হাজার টাকা হইতে পারে তাহলে এখন একটা রাজনৈতিক দলের প্রধান সে যদি এইভাবে প্রশাসনের হাতে মোহা তুলে দেয় যে এক টাকার জায়গায় ছয় টাকা নেন আপনারা ওখানে নাম করেও কিছু দেন কারণ রাজনৈতিক নেতৃবৃন্দ তো আছে সে আমার দল আর এক দল বিভিন্ন দলে এই ধান্দাবাজি টান্দাবাজি করে এইটা বলেছি যে রাজনৈতিক নেতৃবৃন্দের নিজের পকেটের পয়সা খরচ করে কাজ করার মানসিকতা থাকতে হবে মানুষের বিপদ আপদে ছুটে যেতে হবে তো আজকে যখন আমি আমাদের এখানকার ইউনো মহোদয় ওনার সাথে কথা বলেছি আপনারা শুনেছেন উনি বলেছে যে না ভাই এক পয়সাও আমরা উপজেলায় ইউনো অফিস থেকে আমরা বেশি নেবো না ডিসি অফিসও নেবে না এরা ব্যক্তি পর্যায়ে যদি কেউ করে সেটা আপনারা খোঁজ দেন আপনারা কয় টাকা লিগ্যাল ফি ওটা ইন ভূমি অফিস থেকে খোঁজলে পাবেন শতাংশে দুশো তিরিশ টাকা তাহলে কোথায় রয়েছে আপনার এই দুশো ষাট টাকা মানে একশো তিরিশ টাকা হাফ শতাংশের জন্য আর কোথায় রয়েছে পঁয়ত্রিশ হাজার টাকা তো এই ঘটনা আমি বলায় সেটাই প্রতিবাদ করেছি যে আমি বিএনপি নেতাদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছি মানহানি হয়েছে কথা পাচ্ছি বলে চর বিশ্বাসে যেখানে আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগের লোকেরাও জানতো যে এই ছেলের প্রতি এলাকার মানুষের দলবদ্ধ বিশেষে ভালোবাসা আছে সমর্থন আছে তারাও আমাদের সাথে ঝামেলা করতে সাহস পায় নাই দুঃসাহস দেখায় নাই আজকে আমার আপন ছোট ভাইসহ আমাদের নেতাকর্মীদের উপরে এই ইউনিয়ন বিএনপির সভাপতি বাখের বিশ্বাস বিয়ে করছে পাঁচ ছটা পাঁচ বিয়ে করে কি কোনো ভালো মানুষ একটা ক্যারেক্টার বিহীন মানুষ একটা সিস্টেম মানুষ আজকে এগুলো কোন পর্যায়ে পয়সা পাতি দিয়ে বিএনপির কমিটিতে আসছে সে আমার ভাই আমাদের সেই নেতৃবৃন্দুর উপরে হামলা করিয়েছে এবং তার পাশে থাকা আজকে এখানে যে কোনো মারফতে আমার কাছে একটা লিস্ট এসেছে যে এই লোকগুলো বিএনপির অফিস আমাদের বাঞ্চর করেছে বিএনপির পাকা অফিসার যেখানে আমাদের দলের নেতা কর্মীরা সবসময় বিএনপির নেতাকর্মীদের সাথে মিলেমিশে এলাকায় আমরা নির্দেশনা দিই যে একটা ভালো রাজনৈতিক পরিবেশ বজায় রাখা এবং নির্বাচন করলে বিএনপির স্ত্রী নেতৃবৃন্দের সাথে আমাদের আলাপ আলোচনা ছিল একসাথে আন্দোলন করেছি কাজে জুটো হতে পারে সেইভাবে আমরা একটা সহনশীল আচরণ করে আসছি এবং এই যে বিএনপির মূল বিএনপি বলতে যাদেরকে বুঝায় এই পটুয়াখালীতে যারা বিএনপির জন্ম দিয়েছে গোলাচিপায় আলা সাধান খ্যান সাহেব তার কর্মী সমর্থক নেতৃবৃন্দ যাদেরকে হাসান মামুন কমিটি থেকে বঞ্চিত করেছে সেই সমস্ত নেতৃবৃন্দের সুখ দুঃখে তারা অনেক কথা আমাদের সাথে শেয়ার করে আমাদের নেতাকর্মীদের সাথে তারা মিলেমিশে এলাকার মানুষের জন্য কাজ করে এই রাতেও যেমন দেখেন একদিকে এই হাসান মামুনের সমর্থক কতিপয়ে নেতৃবৃন্দ তারা আমাদের পথ রোধ করে দেখেছেন রাস্তায় রাস্তায় কিভাবে গাছ ফালাইছে ইট জোগাড় করছে যে আমাদের উপরে হামলা করবে রাম নিয়ে লাঠি নিয়ে প্রস্তুত ছিল যে আমাদের উপরে হামলা করবে কেন আমরা কি তাদের উপরে হামলা করেছি এবং আজকে এই বিএনপির অফিসে হামলা করেছে এই অভিযোগ তুলে আজকে প্রত্যেকটা ইউনিয়নে গলা দশবিনে আমাদের অফিস কুপিয়েছে আমাদের নেতাকর্মীদের আহত করেছে অনেক জায়গায় এটা তো এলাকার মানুষ দেখেছে বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ মেসেজ পাঠিয়েছে তাদের কাছে উল্টো মেসেজ পাঠাইছে প্রথমত যে গণ অধিকার পরিষদের সারা দেশের কোন জায়গার কোন নেতাকর্মী বিএনপির অফিসে ভাঙচুর চালাবে এই দুঃসাহস দেখাবে না বিএনপি একটা বড় স্বাভাবিকভাবে আমরা তো বিএনপির কাছাকাছি আমার পর্যন্ত হইতে পারি নাই শক্তি সমর্থ সব দিক থেকে আমরা কেন বিএনপি দিক আমি হামলা চালাব এমন আমাদের ডন কমিটি থেকে যারা আছে অনেকেই আগে বিএনপি করেছেন আমি কমিটি থেকে বঞ্চিত হয়েছে নানান করে প্রাণ আমার সাথে আছেন তোকে আমরা বিএনপির অফিসে কেন হামলা করব কোন দুঃখে আমরা করব আচ্ছা এটা মিথ্যা নাটক সাজে তারেক রহমান সাহেবের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছে বিএনপি এর শীর্ষ কাছে চেষ্টা করেছে এই হাসান মামুনের ভূমিকাটা কি এই উপজেলার বিএনপির লোকেরা জানে না গত ষোলো বছর ওয়ান ইলেভেনের সময় উনি এই যে রহমানের বিশেষ করে ছাত্র নেতাদেরকে পছন্দ করতেন সেই সুবাদে তারেক রহমানের কাছাকাছি যাওয়ার সুযোগ পেয়েছিলেন কিন্তু ওয়ান সময় যখন বিএনপির উপরে স্টিম রোলার চলে তারেক রহমানকেও যখন সেই সময় নির্যাতন করা হয় এই ছাত্র নেতা তথাকথিত ছাত্র নেতা করে নাই কিন্তু সেই সময় যে ছাত্রলীগের যারে কালাম আগুর বলে অনেকে মস্কর করে বা যে করে নাজমুল সিদ্দিকী নাজমুল ঢাকা মিছিল করেছে হাসান মহমদের নাকি ফোন দিয়েও পায় নাই এমনকি ষোলো বছরে সে একটা রাজনৈতিক মামলা খেয়ে নেই বরং দুই নম্বর এইভাবে কাজ কর্ম করে প্রশ্ন ফাঁস জালিয়াতি চক্রের সাথে জড়িত থেকে এইখানে এইখানে গ্রেপ্তার হয়েছিল কোন রাজনৈতিক কর্মকাণ্ড নাই আর আজকে তিনি মুই কি অনুরে হয়ে গেছে আজকে আওয়ামী লীগ আমাদের নেতা কর্মীর অফিস চালিয়েছে কোনো অফিসে আমরা হয়নি আমাদের হয়েছে আওয়ামী লীগের আমলে হয় নাই আজকে দুঃখ নিয়ে বলতে হয় যে যে বিএনপির সাথে আমরা আন্দোলন সংগ্রাম করেছি আগামীতে রাষ্ট্র পরিচালনায় রাষ্ট্র সংস্কারে রাজনীতিতে নির্বাচনে আমরা একসাথে কাজ করতে চাই সেই বিএনপির আজকে নেতা হয়ে সে আমাদের নেতা কর্মীদেরকে এই ভোর পর্যন্ত কষ্ট দিয়েছে হামলা করেছে তাদের হৃদয় রক্তকরণ হয়েছে আমরা আমরা দেখতে দেখতে চাই চাই বিএনপির শীর্ষ নেতৃবৃন্দ হাসান যে সমস্ত শৃঙ্খল যারা দলের নিয়ম নীতি মান সম্মান ইমেজের কথা চিন্তা না করে এই ঘটনা ঘটেছে তাদের বিরুদ্ধে বিএনপি কি ব্যবস্থা নেয় আমরা এটা দেখতে চাই মানুষ দেখছে মিডিয়া দেখেছে যে কি ঘটেছে এবং এখানকার অবশ্যই এই ঘটনার জন্য এই ডিসিকে কে জবাব দিয়ে করতে হবে ডিসি হাসান মামুনের চামচমি করেছে এই ডিসি এই ডিসি এর আগেও পটুয়াখালীতে এই সার্কিট হাউসে আমাদের সাথে ঔযুত্বপূর্ণ আচরণ করেছে আমাদের রুম দেওয়া নিয়ে তাল করেছে আমাদেরকে আমাদের রুমের কথাবার্তা ভিডিও করেছে যেটা পরিবেশ ও বন মন্ত্রী প্রশাসন সংস্কার দায়িত্বে থাকা জানিয়েছি। এইবার এই আমরা যে এই আড়াই থেকে তিন ঘন্টা অবরুদ্ধ ছিলাম এই ডিসি শয়তানি যে ডিসি এখানে আর্মিকে মুভ করতে দেয়নি পুলিশকে এইভাবে ইলেক্ট্রিভ করে রেখেছে অবশ্যই আমরা ঢাকায় গিয়ে এই এই বিষয় আমরা প্রতিকার চেয়ে এইরকমের দলকানার ডিসিরা যদি থাকে তাহলে আগামীতে সারে সর্বনাশ হবে বিভিন্ন এই যে আজকে আমরা একটা নির্বাচন চাই দ্রুত এই রকমের ডিসি থাকলে যে একটা নেতার পক্ষে চমচমি করে দালালি করে এবং আজকে একটা রাজনৈতিক দলের নেতা হয়ে আজকে আমাদেরকে আড়াই থেকে তিন ঘন্টা অবরুদ্ধ থাকতে হয় এক দেড়শো লোক এই তারা ইট পাটকেল রামদাহ কি নিয়ে এরকমের দল বা যেরকম অফিসার আছে মুচুর অফিসার আছে এদের বিরুদ্ধে প্রতিবাদ করতে হবে এই ডিসির বিরুদ্ধে আপনাদেরকে প্রতিবাদ করতে হবে এই বিষয়ে আমরা আমাদের প্রয়োজনীয় যথেষ্ট মহলকে আমরা অবহিত করবো আমরা জানাবো এবং এই যে আমি বলছি ডিসির বিরুদ্ধে আমরা অনেকগুলো ঘটনার প্রমাণ পেয়েছি যে আমার পাশের বাজার বটতলা বুধবারে বাজার ত্রিশ হাজার টাকা করে টাকা নেছে এই চান্দিনা বেটি যেটা গলাচার এই চর আলোচনা হচ্ছে কোন কোন জায়গা থেকে এই ডিসি এই স্থানীয় নেতাদের সাথে মিলে ব্যবসা বাণিজ্য ভাগ বটনা দান্দাবাজি করেছে দুদকের মাধ্যমে এগুলোর খোঁজ করে আমরা ডিসিরও দৃষ্টান্তমূলক শাস্তি চাই যিনি রাজনীতিতে জড়িয়ে এই এলাকায় এই এলাকায় এই একটা নৈরেদ্য তৈরি করতে চেষ্টাছেন এই যে তো একই আপনাদেরকে বলি দেখেন বিএনপি এর এখনো এই যে সাজান খান সাহেবের সাথে যারা রাজনীতি করেছে পুরাতন বিএনপির লোকেরা বিভিন্ন কমিটিতে ছাত্রদল যুবদল শ্রমিক দলের অনেকেই কিন্তু এখনো এই ভর এত পর্যন্ত আমাদের পাশে আছে সুতরাং বিএনপি সবাই খারাপ কিংবা বিএনপির সময় আমাদের বিরুদ্ধে সেটা না যারা এই গলা চিপায় একটা কলঙ্কিত অধ্যায় ইতিহাস রচনা করেছে এই কুলাঙ্গারদের বিরুদ্ধে বিএনপি ব্যবস্থা নেবে আমরা সেই ব্যবস্থা দেখতে চাই এবং আপনাদেরকে একটা কথাই বলি আপনাদের নেতা হিসেবে আপনারা যদি নেতা মানেন আমরা হচ্ছে আমরা পুতু পুতু করা লোক না শেখ হাসিনার আমলে বন্দুকের নলের সামনেও কম্প্রোমাইজ করি নাই রিমান্ডের মধ্যেও কম্প্রোমাইজ করি নাই কিসের হাসান মামুন উমিদ্দা সুমিদ্দা শোক আমাদের অতীতেও যে ভূমিকা ছিল আগামীতে সেই ভূমিকা থাকবে অন্যায়ের সাথে আপোষ করব না অন্যায়কারীকে সার দেব না যারা হুমকি দেবে যারা ধমকি তাদেরকে মোকাবিলা করেই রাজনীতি করবো মাত্র সার দেবো না আপনারা যেই যেখানে আছেন ইউনিয়ন হস্ট পর্যায়ে আমাদের নেতাকর্মীদের আমরা বলেছি একজন নেতাকর্মী আক্রান্ত হলে মুহূর্তের মধ্যে মৌমাছির চাকের মতো সবাই জড়ো হয়ে সেটাকে প্রতিহত আমরা বারবার যেটা সময় বলে আসছি আমরা শান্তিপূর্ণ থাকতে চাই আমরা কারো গায়ে পরে ঝামেলা করব না আমরা কোনো বিশৃঙ্খলা করব না সর্বোচ্চ ধৈর্য এবং সহনশীলতার পরিচয় দেব কিন্তু রক্তে মাংসের মানুষ গড়া হিসেবে আমাদের ধৈর্যের সীমা আছে আমাদের সাথে ইচ্ছামি করতে আসলে উচিত শিক্ষা দিতে হবে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার যে সফর বরাবরের মতো বিদ্যুতের লাইন কেটে দিয়েছে চিন্তা করেন এখানে নাকি বিদ্যুতের লাইন কেটে দিয়েছে এত মগের মূল্য ভাবছে ওইখানে নাকি আমার একটা লাইভে আমরা দেখেছিলাম যে পুলিশ প্রশাসন সেনাবাহিনীর লোকেরা গিয়েছিল তারাও সাহস করতেছিল না যে এই বিএনপি হাসান নামনের লোকজনের সামনে থেকে তারা আমাদেরকে সেফটি দেবে কিংবা তাদেরকে সরিয়ে দেবে সেখানে আমরা অবরুদ্ধ ছিলাম এখানে কত বড় দুঃসাহস হলে সরকারি কম্পাউন্ডের মধ্যে ঢুকে বিদ্যুতের লাইন কাটতে পারে তো যাই হোক এগুলোর বিচার এই এলাকার মানুষের কাছে দিলাম যারা এখন মতো এমপি হয় নাই মন্ত্রী হয় নাই বড় নেতাও না এখন এই উৎপাদ করে এরা যদি এলাকায় সুযোগ পায় কি করবে এই সমস্ত মানুষকে আমাদের প্রত্যাখ্যান করতে হবে এবং আমি ধন্যবাদ জানাই জনগণকে সাধারণ মানুষকে যারা এরকমের বাধা বিঘ্ন উপেক্ষা করে বিভিন্ন জায়গায় জনসমাবেশকে এক একটা জনসমুদ্রে রূপান্তর করেছেন এবং বরাবরের মতোই আমাদের যে রুটিন মাফিক প্রোগ্রাম আগামীকালকে বিকেলে আমাদের প্রোগ্রাম ছিল প্রোগ্রাম হবে। আমাদের প্রোগ্রাম পরের দিন ছিল পটুয়াখালী জেলা শিল্পকলায় এই ডিসি কত অসভ্য ডিসি আর একটা আচ্ছা ডিসি আচ্ছা বদ্মি আমাদের ছাত্র অধিকার পরিষদের পরিচিতি সভা ছিল শিল্পকলা একাডেমিতে সে নাকি বলেছে যে ওইখানে করতে পারবে না মানে তার বাপের প্রতিষ্ঠান ডিসি রয়েছে এইখানে হারুন রইতে চাও তোমরা হ্যাঁ মাতব্বরি দেখাও মাতব্বরি তোমাদের মাতব্বরি দেখার জন্য আমরা রাজপথে রক্ত দিয়ে শেখ হাসিনা ঘটাই নেই ফাসিসদের পথর ঘটাই নেই কাজী এই ডিসি কে আমরা অনতি বিলম্বে প্রত্যাহারের দাবি জানাই এবং প্রয়োজনে আপনারা তখন আন্দোলন করার জন্য প্রস্তুত ইতিহাস যদি সাথে যদি প্রশাসনও জড়িয়ে যায় এই ডিসির মতো প্রশাসন এই চামচাদেরকেও আমাদের বিরুদ্ধে দাঁড়াতে হবে নতুন করে এই গণাভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে কোন কারো কাছে মানুষ জিম্মি থাকবে কোনো চামচাদের কারণে মানুষ তটস্থ থাকবে এইটা আমরা হতে দেব না এবং এই এর সমাপ্তি এর শেষ দেখেই আমি পটুয়াখালীতে যাব ঢাকায় তো রাজনীতি করেছি সারা জীবনে এর শেষ না দেখে পটুয়াখালীতে যাওয়া যদি লাশ হতে হয় ছাড় দেয় নেই আর এখন কাগরে ছাড় দেবো তা তো সহজে না আমরা হেরে যেতে আসি নেই আমরা বিজয়ী হতে এসেছি বিজয় ছিনিয়ে নেওয়ার জন্য এসেছি